একটি কাক অর্ধেক ড্রাগন ফল নিয়ে আকাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার পা থেকে ড্রাগন ফলটি নিচে পড়ে গেল। ওই ড্রাগন ফল থেকে ছোট একটা গাছ বাইর হলো। ছোট ড্রাগন ফল গাছে একটা মেয়ে পানি দিত। এভাবে দেখতে দেখতে কয়েকদিনের মধ্যে ড্রাগন গাছটা একটু বড় হয়ে গেল। মেয়েটা ড্রাগন গাছে পানি দেওয়া বন্ধ করে নাই। কয়েক মাসের মধ্যে ড্রাগন ফল গাছটা অনেক বড় হয়ে গেল। একদিন মেয়েটা স্বপ্নে দেখলো অনেক বড় দুইটা ড্রাগন ফল নিয়ে মেয়েটা খেলা করতেছে। এমন করে মেয়েটা প্রতি রাতে দুইটা ড্রাগন ফল স্বপ্নে দেখতে পেত। কৌতূহল করে মেয়েটা ড্রাগন ফল দুইটা দেখার জন্য জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল সেই জায়গায়। সেখানে গিয়ে সে দেখলো অনেক বড় দুইটা ড্রাগন ফল ধরেছে গাছে। গাছ থেকে ড্রাগন ফল দুইটা ছিঁড়ে মেয়েটা ফলগুলো নিয়ে বাসায় চলে গেল। ড্রাগন ফল একটা কাটলে বাইরে হয়ে আসে স্বর্ণের মুদ্রা, অপর একটা ড্রাগন ফল কাটলে বাইরে হয়ে আসে তেলাপোকা। তারপরে মেয়েটা স্বর্ণের মুদ্রাগুলো চারিদিকে ফেলতে লাগলো। আসলে এই স্বর্ণের মুদ্রাগুলো হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার জন্য, তাই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।